জয় কৃষ্ণকালী মায়ের জয়।
অনেক সন্তান আমার কাছে আছে।
তো বন্ধুরা দেখো, আবার একটা মায়ের কতক পূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি।
তাহলে সবার থেকে পরমহংসদেব মায়ের পরম সন্তান, ওনারা তো এক একটা অবতার, ওনারা তো অবতার ভগবান, ওনারা থাকেন এক এক রূপে এক এক যুগে ওনাদের অবতার হয়।
সত্যি করে মঙ্গলা মায়ের কথাগুলো শুনলে তোমরা অনেক মনে জোর পাবে। যারা হয়তো অনেক খারাপ সময়ের মধ্য দিয়ে পেরোচ্ছ, তারা একবার মায়ের কথাগুলো শোনো, তাহলে দেখো ঠিক জোর পাবে।
পরমহংস দেবী বলুন, মা সারদাই বলুন, বামা খ্যাপাই বলুন, কমলাকান্ত বলুন, রামপ্রসাদ বলুন, মায়ের যারা যারা কমল সন্তান আছে তারা তো অবতার।
আর মাকে যদি সত্যিই আমরা ডাকার মতো ডাকতে পারি না, ঠিকই মা সাড়া দেবেন একদিন না একদিন।
রাম আর কৃষ্ণ,
রামকৃষ্ণ।
পরীক্ষা তো নেবেই, তাই না?
রাম কৃষ্ণ মিলিত হয়েই রাম কৃষ্ণ হয়েছেন পরমহংস দেব।
তার মধ্য দিয়ে আমাদেরকে পেরোতে হবে। আর ঠিক একদিন আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো, কিন্তু ধৈর্য ধরতে হবে।
এই পরমহংস দেবের কথাটাও মানে আছে। একদিন ভিডিও বলবো, ভিডিওটা অনেক ভক্তরা আছেন, মায়ের সঙ্গে দেরি হয়ে যাচ্ছে।
হয়তো আমরা পেলাম না, মাকে ডাকা বন্ধ করে দিলাম, তাহলে কি আর মায়ের সেই কৃপাটা পাবো না?
তারপর তোমার আর একটা কথা যেটা বলবো, বামা খ্যাপা তখন দেখলো, তাহলে আমার তো মা আমার একা নয়, মা সবার।
অনেক সময় সত্যিই পরীক্ষা নেয় মাগো। তো দেখো, যদি বিশ্বাস রাখতে পারি আর মন দিয়ে যদি সত্যি একটুও ডাকতে পারি, তাহলে মা ঠিকই সাড়া দেয়, তাই না?
তাই জন্য পরমহংসদেব বলে গেছেন, ডাকার মতো ডাকতে যদি পারি।
তো মঙ্গলা মায়ের কথাগুলো একবার শোনো।
যারা খুব তাড়াতাড়ি ফল পান, ডাকার মতো ডেকেছিল, তাই জন্য মা খুব তাড়াতাড়ি কৃপা পেয়ে গেছে।
তোমরা যারা অনেক অনেক ভেঙে পড়েছো না, বা অনেক সমস্যা, দেখো মনে অনেক জোর পাবে।
আবার মা পরীক্ষা নেন, ধৈর্য করেন, আর মা দেখে যে আমি তোকে কিচ্ছু দেবো না, দেখ তুই আমাকে ভালোবাসিস, দেখবো, দেখ তোকে যা চাইবি তোকে কিচ্ছু দেবো, উল্টোটা দেবো, দেখ তুই। গোবিন্দ তো সেটাই পরীক্ষা করেন তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে করতে যাচ্ছে পায়ে পড়ে, কাজ যে চোর যাচ্ছে তার বস এক বস্তা টাকা। তখন মা লক্ষ্মী বলছে, হে গোবিন্দ তোমার কি নিয়তি গো, তুমি কি নিঠুর, যে তোমার নাম জপ করতে করতে যাচ্ছে হে গোবিন্দ হে গোবিন্দ, তোমার পায়ে পড়ে উঠে দিলে, হ্যাঁ, আর যে তোমার চোর এক বস্তা টাকা দিলে, তোমার কি উল্টো নাকি হয়? কিন্তু গোবিন্দ সব কিছু সব সব জানে, কাকে কোনটা কার কপালে কি সব। সেই জন্যই গোবিন্দ চরণ ধরে আমাদের থাকতে হয়। গোবিন্দ পরীক্ষা নিয়ে দেখে তুই পেটটা ফুটিয়ে দিয়ে দেখবো তুই ডাকিস কিনা আমাকে। তাই অনেক ভক্তরা যখন আরো খাদে পড়ে আরো খাদে পড়ে, তখন ধৈর্য হারা যায়, গোবিন্দ নেই, তখনই গোবিন্দ হাসে, মুচকে হাসে। দেখবে আর যে যত ভালো হবে তাকে আরো ঘষবে মাজবে, কোষ্ঠী পাথরের মতো বিচার করবে, আরো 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 দেখবে তোকে ঘষে মেজে মেজে তোকে আরো বিপদে ফেলবে, তোকে আরো বিপদে ফেলবে। আর তুই মৃত্যু শেষ পর্যন্ত যদি গোবিন্দ চরণে থাকিস, কোন সময় গোবিন্দ তোকে তুলে দেবে তুই নিজেও জানতে পারবি না। এটাই তো মা, আমরা তো এটা ধৈর্য নেই, সহ্য নেই, আমরা পরীক্ষা দিতে পারি না। আমরা অল্পতেই একদিনে গাছটা লাগিয়ে সেই দিন যেন ফল পাই,
ঠিক, একদম ঠিক।
হতে পারে না। আজ গাছ লাগালাম কাল ফল, গাছটা নিশ্চয়ই তাকে যত্ন করতে হবে, আদর করতে হবে, যেমন আমরা করি জল দেওয়া, সমস্ত কিছু স্প্রে দেওয়া, পোকা টোকা না লাগে, সেরকম তো আমরাও তো গোবিন্দের কাছে পরীক্ষা দিতে হবে, যাতে আমাদের কোনো পোকা না ছিটকে এসে পড়ে। সেরকম যত্ন যত্ন আমাদের গোবিন্দ, সেটাই আমরা করতে পারি না।
আমাদের এখন সঙ্গে সঙ্গে চাই, তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে চাই, সেটা ধৈর্য নেই আর।
সঙ্গে সঙ্গে চাই, আজ রাখবো কালকে, এটা হতে পারে না।
ওটাই।
আমার এরকম অনেক ভক্ত আছে পনেরো বার ষোলো বার আসার পর কাজ উদ্ধার হয়ে যায়, কিন্তু আমি আমিও দেখি যে সত্যি ধৈর্য দেখো, কিন্তু ডাকার মতো ডাকতে যদি পারি অবশ্যই মা সাড়া দেন। যেমন বামা খ্যাপা দেখো সবার থেকে আলাদা, কেন বামা খ্যাপা ছেলে হলো মায়ের, কেন কেন?
তো দেখো মায়ের কথাগুলো শুনলে, তো চলো একবার বলো জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কারণ